আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি Surma TV twenty four এর নিয়মিত আয়োজন আজকের শীর্ষ সংবাদে। আমি Habibur Rahman. শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকের দেশের শীর্ষ সংবাদগুলি। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস সুষ্ঠু নির্বাচন আয়োজনে সকল রাজনৈতিক দলের সহযোগিতা প্রত্যাশা করে বলেছেন, কোনো ষড়যন্ত্র করেই গণতান্ত্রিক অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করা যাবে না, কারণ ফ্যাসিবাদ প্রশ্নে সবগুলো গণতান্ত্রিক শক্তির ঐক্য স্পষ্ট। যারা শিপ ব্রেকিং ইয়ার্ড পরিচালনায় গ্রিন সার্টিফিকেট নিতে পারেননি তাদের এ ব্যবসা গুটিয়ে নিতে হবে বলে জানিয়েছেন নৌ পরিবহন ও শ্রম উপদেষ্টা brigadier general M Sakhawat Hossain. অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ বাংলাদেশকে একটি কল্যাণধর্মী রাষ্ট্রে পরিণত করতে ব্যর্থ হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজ উদ্দিন আহমেদ। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের নেতারা। আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, সবার আগে রাষ্ট্রের তিনটি প্রধান অঙ্গ নির্বাহী বিভাগ, আইন বিভাগ ও বিচার বিভাগের সমস্যার সমাধান করতে হবে। এই তিন বিভাগের সমস্যা রেখে কোনোভাবেই মানবাধিকার ঠিক রাখা যাবে না। আসল জায়গায় হাত দিতে হবে। আমরা এই জায়গাগুলো ঠিক করার চেষ্টা করছি। অন্তর্বর্তী সরকারের পানি সম্পদ এবং পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, জলবায়ু পরিবর্তনের ফলে বাংলাদেশের এক তৃতীয়াংশ পানির নিচে চলে যাবে। দেশের কোথাও কোনো সুশাসন ও নিয়ন্ত্রণ নেই বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ব্যবসায়ীরা অভিযোগ করেছেন, এখন আগের চেয়েও কয়েক গুণ ঘুষ দিতে হচ্ছে বলে জানান তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন আজকের দেশের শীর্ষ সংবাদ। এবারে থাকছে আন্তর্জাতিক শীর্ষ সংবাদগুলি। ইসরায়েলের যুদ্ধ ও অবরোধের মধ্যে গাজায় অপুষ্টিজনিত কারণে আরও এক ফিলিস্তিনি শিশুর মৃত্যু হয়েছে। এর ফলে অপুষ্টিতে মারা যাওয়া শিশুর সংখ্যা বেড়ে পৌঁছেছে তিরাশি জনে। সব মিলিয়ে দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজায় অপুষ্টিজনিত কারণে মোট একশো তেইশ জনের মৃত্যু রেকর্ড করা হয়েছে। মধ্য ভিয়েতনামে একটি পর্যটন বাস দুর্ঘটনায় দুই শিশুসহ দশজন যাত্রী নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন আরও বারো জন। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসনে দিন দিন বাড়ছে দুর্ভিক্ষ আর মানবিক সংকট। সম্প্রতি কাতার, মিশর ও যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় সাময়িক যুদ্ধবিরতির আশা তৈরি হয়েছিল। তবে যুদ্ধবিরতি নিয়ে সেই আলোচনা আপাতত থেমে গেছে। এই পরিস্থিতিতে ইসরায়েলকে সামরিক অভিযান আরও জোরদার করার আহ্বান জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মনির বলেছেন, আমরা আঞ্চলিক শান্তি ও সমৃদ্ধি নিশ্চিত করতে অংশীদার দেশগুলোর সঙ্গে কাজ করতে প্রতিশ্রুতিবদ্ধ। গত এক সপ্তাহ ধরে পাকিস্তানের বিভিন্ন দেশের সঙ্গে তাদের প্রতিরক্ষা সহযোগিতা বাড়ানোর চেষ্টা করছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন দেশের শীর্ষ সংবাদ ও আন্তর্জাতিক শীর্ষ সংবাদ। এবারে থাকছে খেলাধুলার সংবাদ।
ঢাকায় এশিয়ান ক্রিকেট কাউন্সিলের বার্ষিক সাধারণ সভা শেষে বোঝা গিয়েছিল এশিয়া কাপের আগামী আসর নিয়ে সকল কালো মেঘ কেটে গেছে। শঙ্কা কাটিয়ে আজ বিকেলে এশিয়া কাপের চূড়ান্ত ভেন্যু ও সময়সূচি প্রকাশ করেছিলেন এসিসি সভাপতি মহসিন নাকভি। জিম্বাবুয়েতে অনুষ্ঠিত ত্রিদেশীয় সিরিজ প্রোটিয়াদের সামনে সুযোগ ছিল প্রতিশোধ নেওয়ার, কিন্তু বোলিংয়ে উল্টো তাদের উপর ছড়ি ঘুরিয়েছে বাংলাদেশ। যদিও ব্যাটিংয়ে ভুগেছে জাওয়াদ তামিমরা, তবে শেষ পর্যন্ত জয় তুলেছে টুর্নামেন্টের শুভ সূচনা করেছে যুব টাইগাররা। প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখছিলেন SURMA TV twenty four এর নিয়মিত আয়োজন আজকের শীর্ষ সংবাদের দেশের শীর্ষ সংবাদ, আন্তর্জাতিক শীর্ষ সংবাদ এবং খেলাধুলার সংবাদগুলি। পরবর্তী শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।